আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, পশ্চিম সীমান্তে পাকিস্তানের আজ ভোরে চালানো ছত্রিশটি আক্রমণ ভারতীয় সেনাবাহিনীর দ্বারা প্রতিহত। ভূপতিত পাকিস্তানি ড্রোন তুরস্কে নির্মিত বলে প্রাথমিক অনুসন্ধানে প্রকাশ। দেশের পশ্চিম অংশের নিরাপত্তা পরিস্থিতি ও সেনাবাহিনীর প্রস্তুতি সম্পর্কে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর পর্যালোচনা। সংবাদ মাধ্যম, ডিজিটাল প্ল্যাটফর্ম ও ব্যক্তিবিশেষকে প্রতিরক্ষা অভিযান ও নিরাপত্তা বাহিনীর গতিবিধির প্রত্যক্ষ ও সরাসরি প্রচার থেকে বিরত থাকতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আহ্বান। সাম্প্রতিক পরিস্থিতিতে জনসাধারণের সুরক্ষা ও নিরাপত্তার প্রতি লক্ষ্য রেখে তাৎক্ষণিকভাবে সব ধরনের সাংস্কৃতিক কার্যসূচি আগামীকাল থেকে বাতিল। এবং বরাক উপত্যকায়ও আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন। এবারে বিস্তারিত খবর। পাকিস্তান আজ ভোরে দেশের পশ্চিম অংশের জম্মু ও কাশ্মীরের লেহ থেকে গুজরাটের চার ক্রিক পর্যন্ত সম্পূর্ণ আন্তর্জাতিক সীমান্তের ছত্রিশটি স্থানে গুরু কামান ও অস্ত্রশস্ত্রের ব্যবহার করে আক্রমণ চালায়। এছাড়াও পাকিস্তান বেশ কয়েকটি অঞ্চলে ড্রোনের ব্যবহার করে ভারতীয় সীমার ভেতরে প্রবেশ করে সশস্ত্র বাহিনীর ঘাঁটি ও গুরুদ্বার সহ জনসাধারণের বাসগৃহ ও সম্পত্তির উপর আক্রমণ চালানোর চেষ্টা করে। ভারতীয় বায়ুসেনা প্রতিরক্ষা প্রণালী এবং অন্যান্য সামরিক প্রক্রিয়ায় পাকিস্তানের আক্রমণের যোগ্য জবাব দেওয়া হয়। আজ বিকেলে নতুন দিল্লিতে বৈদেশিক সচিব বিক্রম মিশ্রি এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। তিনি জানান যে
आठ से नौ मई दो हज़ार पच्चीस की मध्य रात्रि को पाकिस्तानी सेना ने सैन्य बुनियादी ढांचे को निशाना बनाने के इरादे से पूरी पश्चिमी सेना पर भारतीय वायु क्षेत्र का कई बार उल्लंघन किया। यही नहीं, बल्कि पाकिस्तानी सेना ने नियंत्रण रेखा पर भारी कैलिबर वाले हथियारों से गोलीबारी भी की। अंतर्राष्ट्रीय सीमा और नियंत्रण रेखा पर लेह से लेकर सर क्रीक तक छत्तीस स्थानों पर तीन सौ से चार सौ लगभग ड्रोनों का इस्तेमाल घुसपैठ का प्रयास करने के लिए किया गया। भारतीय सशस्त्र बलों ने काइनेटिक व नॉन काइनेटिक साधनों का उपयोग करके इनमें से कई ड्रोन्स को मार गिराया। इतने बड़े पैमाने पर हवाई घुसपैठों का संभावित उद्देश्य वायु रक्षा प्रणालियों का परीक्षण करना और खुफिया जानकारी इकट्ठा करना था। ड्रोन के मलबे की फोरेंसिक जांच की जा रही है। प्रारंभिक रिपोर्ट्स से पता चलता है कि वे तुर्की के असीस गार्ड सोंगर ड्रोन्स हैं।
প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র কর্নেল সোফিয়া কুরেশির পর উইং কমান্ডার ব্যোমিকা সিং সাংবাদিক সম্মেলনে জানান,
On the intervening night of eighth ninth May twenty twenty-five, Pakistan military carried out multiple violations of Indian airspace along the entire western border with an intent to target military infrastructure. Pakistan military also resorted to firing of heavy caliber weapons along the line of control. Along the international border and line of control, drone intrusions were attempted from Leh to Sir Creek at thirty-six locations with approximately three hundred to four hundred drones. Indian Armed Forces brought down a number of these drones using kinetic and non-kinetic means. The possible purpose of these large-scale aerial intrusions were to test the A D systems and gather intelligence. Forensic examination of the drone debris is being undertaken. Later in the night, an armed U A V of Pakistan attempted to target Bhatinda military station, which was detected and neutralized. In response to the Pakistani attack, armed drones were launched at four air defense sites in Pakistan. One of the drones was able to destroy an A D radar.
বৈদেশিক সচিব বিক্রম মিশ্রি পাকিস্তানের কার্যকলাপসমূহকে অত্যন্ত উস্কানিমূলক বলে সাংবাদিক সম্মেলনে আখ্যা দেন এবং এটি দুই দেশের মধ্যে পরিস্থিতির অবনতি ঘটানোর প্রয়াস বলে মন্তব্য করেন। ভারতীয় সশস্ত্র বাহিনীগুলি গতকাল রাতে পাকিস্তানের ড্রোন, ক্ষেপণাস্ত্র ও অন্যান্য অস্ত্রশস্ত্রের সহায়তায় দেশের উত্তর ও পশ্চিম অংশের বেশ কয়েকটি শহরকে লক্ষ্য করে আক্রমণ চালানোর প্রচেষ্টা ব্যর্থ করে। পাকিস্তানি সেনা জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় গতকাল যুদ্ধবিরতি লঙ্ঘন করে। সংহত প্রতিরক্ষা স্টাফের মুখ্য কার্যালয় সূত্রে জানানো হয়েছে যে পাকিস্তান জম্মু, পাঠানকোট ও উধমপুর সহ আন্তর্জাতিক সীমান্তের কাছে বেশ কয়েকটি ঘাঁটিকে লক্ষ্য করে আক্রমণের চেষ্টা চালায়। সশস্ত্র বাহিনী এই আক্রমণ সফলভাবে প্রতিহত করে করে। পাকিস্তানের আক্রমণে কোনো লোক হতাহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। জম্মু কাশ্মীরের ছাটবাড়ি, সাম্বা, আরএসপুরা ও আর্নিয়া খণ্ডকে লক্ষ্য করে পাকিস্তান আটটি মিসাইল নিক্ষেপ করেছিল। ভারতীয় প্রতিরক্ষা বায়ুসেনা বাহিনী এই আক্রমণ সফলভাবে প্রতিহত করে। এদিকে সীমান্ত সুরক্ষা বাহিনীর অভিযানে জম্মু কাশ্মীরের সাম্বা জেলার আন্তর্জাতিক সীমান্তে গতকাল রাতে অনুপ্রবেশের চেষ্টা চালানো সন্ত্রাসবাদীদের মধ্যে কম করেও সাতজন নিহত হয়। এই অনুপ্রবেশকারীদের ধানধর পোস্টে থাকা পাকিস্তানের রেঞ্জাররা সহায়তা করে বলে সূত্রে জানানো হয়েছে। বিএসএফ জওয়ান এই ধানধর পোস্টের বিস্তর ক্ষতি করে। ভারতের পাকিস্তানের বিরুদ্ধে সংঘর্ষ অব্যাহত রাখার কোনো অভিপ্রায় নেই, শুধু পাকিস্তানের সন্ত্রাসবাদী পরিকাঠামোকে এই আক্রমণের লক্ষ্য করা হয়েছে। ভারত শুধু পেহেলগাম সন্ত্রাসবাদী আক্রমণের প্রত্যুত্তর দিয়েছে বলে নতুন দিল্লি প্রকাশ করেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ দেশের পশ্চিম অংশের নিরাপত্তা পরিস্থিতি ও সেনাবাহিনীর প্রস্তুতি সম্পর্কে সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল অনিল চৌহান, স্থল সেনাধ্যক্ষ জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, বায়ুসেনাধ্যক্ষ air chief marshal Amarpreet Singh ও নৌসেনাধ্যক্ষ অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠীর সঙ্গে এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে মিলিত হন। বৈঠকে প্রতিরক্ষা সচিব আর কে সিং উপস্থিত ছিলেন। অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ, কেন্দ্রীয় শিল্প সুরক্ষা বাহিনী ও অসামরিক বিমান পরিবহন সুরক্ষা সংস্থার প্রধানের সঙ্গে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন।
প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সব সংবাদ মাধ্যম, ডিজিটাল প্ল্যাটফর্ম ও ব্যক্তিবিশেষকে প্রতিরক্ষা অভিযান ও নিরাপত্তা বাহিনীর গতিবিধির প্রত্যক্ষ ও সরাসরি প্রচার থেকে বিরত থাকতে আহ্বান জানিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের পূর্বের নির্দেশনার কথা উল্লেখ করে সামাজিক মাধ্যমে এক বার্তায় জানিয়েছে যে এ ধরনের স্পর্শকাতর ও নির্দিষ্ট সূত্র অনুযায়ী তথ্য প্রকাশে প্রতিরক্ষা অভিযানে ব্যাঘাত করা সহ জনসাধারণের জীবনে হুমকি সৃষ্টি করবে। মন্ত্রণালয় কার্গিল যুদ্ধ, ছাব্বিশ এগারোর সন্ত্রাসবাদী আক্রমণ ও কান্দাহার বিমান হাইজ্যাকের মতো আগের কিছু ঘটনার বিষয়ে উল্লেখ করে বিভ্রান্তিকর তথ্য বিপদের সৃষ্টি করতে পারে বলে প্রকাশ করেছে। মন্ত্রণালয়ের নির্দেশাবলীতে শুধু টেলিভিশন নেটওয়ার্ক সংশোধনী নিয়মের অধীনে শুধু স্বীকৃতিপ্রাপ্ত সরকারি কার্যালয়গুলিকে সন্ত্রাসবাদ বিরোধী অভিযানের সময় পর্যায়ক্রমে তথ্য প্রচার করার অনুমতি দেওয়া হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে আক্রমণ প্রত্যাক্রমণের পরিপ্রেক্ষিতে দেশে বর্ধিত উত্তেজনার মধ্যে জেলা প্রশাসনগুলি জনসাধারণের সুরক্ষা ও নিরাপত্তার প্রতি লক্ষ্য করে তাৎক্ষণিকভাবে সব ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও কার্যসূচি আগামীকাল থেকে বাতিল করার নির্দেশ জারি করেছে। এর আগে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে এক বার্তায় রাজ্যে পূর্বে নির্ধারিত বিহুর সব অনুষ্ঠান বাতিল করে ঐক্য ও সংহতির বার্তা তুলে ধরতে জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছেন। দিল্লি বিমানবন্দরে আজ একশো আটত্রিশটি বিমান পরিষেবা বাতিল করা হয়েছে। এর মধ্যে অবতরণ করতে যাওয়া চারটি আন্তর্জাতিক বিমান, যাত্রা করা পাঁচটি আন্তর্জাতিক বিমান, তেষট্টিটি ঘরোয়া বিমানের অবতরণ ও ছেষট্টিটি বিমানের যাত্রা বাতিল করা হয়েছে। যাত্রীদের বিমানের তথ্যের জন্য সংশ্লিষ্ট সংস্থার তথ্য পরীক্ষা করতে ও বিকল্প যাত্রার ব্যবস্থা করতে পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে পাকিস্তানের আগ্রাসী মনোভাবের প্রতি লক্ষ্য রেখে কিষানগড়, ভুন্তর ও লুধিয়ানা বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। এর আগে রাজস্থান, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, চণ্ডীগড় ও হিমাচল প্রদেশ সহ বেশ কয়েকটি রাজ্যের বিমান সেবা বাতিল করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দিতে আজ যথাযোগ্য মর্যাদায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে শিলচর পৌরসভা, লায়ন্স ক্লাব, শিলচর সেন্ট্রাল এবং আর্য সংস্কৃতি বোধিনী সমিতির যৌথ উদ্যোগে তারাপুর ইন্ডিয়া ক্লাবে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুরুতে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং বিভিন্ন সংস্থা ও সংগঠনের সদস্যরা কবিগুরুর প্রতিমূর্তিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদান করেন। এরপর গান, নাচ, কবিতা সহ অন্যান্য অনুষ্ঠান পরিবেশন করা হয়। এছাড়া বিভিন্ন সংগঠন প্রভাত ফেরির মাধ্যমে রবীন্দ্রমূর্তির পাদদেশে এসে শ্রদ্ধা নিবেদন করে।
এদিকে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে জেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণে কবিগুরুকে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। শ্রীভূমি জেলায়ও নানা কার্যসূচির মাধ্যমে বিভিন্ন স্কুল, কলেজ সহ সংস্থা ও সংগঠনগুলি আজ একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মবার্ষিকী পালন করেছে। জেলার বদরপুরে সেন্ট্রাল পাবলিক স্কুলে এ উপলক্ষে রবীন্দ্র প্রতিমূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন সহ বিশ্বকবির জীবনের নানা দিক নিয়ে স্কুলের অধ্যক্ষ ও শিক্ষক শিক্ষিকারা আলোচনা করেন। এরপর ছাত্রছাত্রীরা রবীন্দ্রসঙ্গীত, নৃত্য, আবৃত্তি ইত্যাদির মাধ্যমে বিশ্বকবিকে স্মরণ করে। শ্রীভূমি জেলার এরালিগুলের পণ্ডিত দীনদয়াল আদর্শ মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের উদ্যোগেও আজ সঙ্গীত, নৃত্য ও বক্তৃতার মাধ্যমে কবিগুরুকে শ্রদ্ধা জানানো হয়েছে। হাইলাকান্দি জেলার বিভিন্ন সরকারি ও বেসরকারি স্কুলে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উৎসাহ ও আনন্দের সঙ্গে পালন করা হয়েছে। এদিকে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের হাইলাকান্দি শাখার উদ্যোগে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন ও কর্মকে উৎসর্গ করে তিন দিন ব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে আজ সকালে হাইলাকান্দির রবীন্দ্র ভবনে থাকা রবীন্দ্র মূর্তিতে সংগঠনের সদস্যরা পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। হাইলাকান্দি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি জওহরলাল চক্রবর্তী গতকাল রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল ঊনসত্তর। তিনি দীর্ঘদিন ধরে ক্যান্সার আক্রান্ত ছিলেন। জওহরলাল চক্রবর্তীর মৃত্যুতে প্রাক্তন মন্ত্রী গৌতম রায়, বিজেপির জেলা সভাপতি কল্যাণ গোস্বামী প্রমুখ গভীর শোক প্রকাশ করেছেন। শিলচর ইন্ডিয়া ক্লাবের একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে All Assam Major Ranking Table Tennis প্রতিযোগিতা আগামী পনেরোই মে থেকে ইন্ডিয়া ক্লাবের ইনডোর স্টেডিয়ামে শুরু হচ্ছে। গতকাল ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ক্লাব সচিব সুমন্ত দাস জানান যে ছেলে ও মেয়েদের অনূর্ধ্ব এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ ও ওপেন ক্যাটাগরিতে পুরুষ ও মহিলা প্যাডলাররা অংশ নেবেন। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উপস্থিত থাকার কথা রয়েছে বলে জানানো হয়েছে। এই প্রতিযোগিতা আগামী আঠেরোই মে পর্যন্ত চলবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। পশ্চিম সীমান্তে পাকিস্তানের আজ ভোরে চালানো ছত্রিশটি আক্রমণ ভারতীয় সেনাবাহিনীর দ্বারা প্রতিহত। ভূপতিত পাকিস্তানি ড্রোন তুরস্কে নির্মিত বলে প্রাথমিক অনুসন্ধানে প্রকাশ। দেশের পশ্চিম অংশের নিরাপত্তা পরিস্থিতি ও সেনাবাহিনীর প্রস্তুতি সম্পর্কে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের পর্যালোচনা। সংবাদ মাধ্যম, ডিজিটাল প্ল্যাটফর্ম ও ব্যক্তিবিশেষকে প্রতিরক্ষা অভিযান ও নিরাপত্তা বাহিনীর গতিবিধির প্রত্যক্ষ ও সরাসরি প্রচার থেকে বিরত থাকতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আহ্বান। সাম্প্রতিক পরিস্থিতিতে জনসাধারণের সুরক্ষা ও নিরাপত্তার প্রতি লক্ষ্য রেখে তাৎক্ষণিকভাবে সব ধরনের সাংস্কৃতিক কার্যসূচি আগামীকাল থেকে বাতিল। এবং বরাক উপত্যকায়ও আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।